আমাকে সবাই আদর করে, এখানে সবাই, সবাই আমার বাবা।
সবাই আপনার বাবা। মাশাআল্লাহ। আসলে এদের জন্যই আমাদের যখন এই কথাগুলো বলে, ওখানে আমাদের সার্থকতা। সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি অক্সিজেন ওয়াইজদিয়া। কোথায় আসছি একটু দেখাই। বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। তো নতুন কিছু না, আমরা প্রায় 1.5 বছর ধরে আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রটি প্রতিষ্ঠা হয়েছে। 1.5 বছর ধরে আমাদের কার্যক্রম চলমান। আসুন দেখি আমরা কি করি, কাদেরকে নিয়ে কাজ করি, আমাদের কার্যক্রমগুলো আপনাদেরকে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ।
تنحى يا حزن واهجر فؤادا.
বেওয়ারিশ শাহ ফাউন্ডেশনের অ্যাম্বুলেন্স, এটা দিয়ে আমরা যারা চট্টগ্রাম থেকে বিশেষ করে আমাদের এই সেবাটা পরিচালনা করা হয়, এটা আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের জন্য এই অ্যাম্বুলেন্সটা আমাদের বেওয়ারিশ শাহ ফাউন্ডেশনকে দেওয়া হয়েছে। তো বেওয়ারিশ শাহ ফাউন্ডেশনের দ্বারা পরিচালিত অ্যাম্বুলেন্সের সেবা হলো যারা যে গরিব দুঃখী রুগীরা, যারা কেউ মারা গেলে চট্টগ্রাম থেকে কোথাও যদি নিয়ে যাওয়ার কোনো টাকা না থাকে, আমরা ফ্রিতে ওনাদেরকে সার্ভিসটা দিয়ে থাকি, প্লাস দাফন কাফনের খরচও দিয়ে থাকি।
توكل بجد بعزم فصيح.
এন্ট্রান্স, বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। তো
فإني علمت بأنك
জরুরি বিভাগ।
علمت بأنك
মেল আছে 32, ফিমেল আছে 23। টোটাল প্রায় 55 জন রুগী আমরা আমাদের এখানে অ্যাডমিট অবস্থায় আছে। আপনারা বলি, এখানে যে রুগীগুলা রাস্তাঘাটে যারা, যাদের কোনো ওয়ারিশ নাই, যাদের কোনো দেখার কোনো লোক নাই, তাদেরকে আমরা মেইনলি এই সার্ভিসটা দিয়ে থাকি।
نجوى ولب
আমাদের স্টোর রুম, তো এখানে আমাদের রান্না বান্নার জিনিসগুলা এখানেই থাকে। মোটামুটি সারা মাসের রান্নার যে জিনিসপত্র লাগে আমরা বাজার সাজার করে এই রুমে রাখি সব কিছু। এটা আমাদের অফিস, প্রাথমিক অফিস। অফিস রুমেই আমাদের ইনচার্জ, আমাদের ম্যানেজার সাহেব আছেন, তৈয়ব সাহেব। হ্যাঁ, সালাম, বসো ভাইয়া। তো সাথে বলে রাখি, আমাদের সাথে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, যেটার পুরোপুরি লভ্যাংশ দিয়ে আমাদের এই হসপিটালটা পরিচালনা করা আসলে হয় না, যে লভ্যাংশ এটা দিয়ে এখনো আমাদের অনেক টাকা ঘাটতি থাকে। তো চেষ্টা করতেছি আমরা এর লভ্যাংশ দিয়ে এখানে যে খরচগুলো যায় এগুলো যেন আমরা পরিচালনা করতে পারি। সাথে আমাদের এটা ফাইল র‍্যাক, এটা অফিস রুম, এখানে নার্সিং ইনচার্জ এখানে বসে। আমি খুব সকাল সকাল আসছি, এই জন্য ওনারা আসতেছে অন the ওয়েতে। এখানে অফিস, আপনার ওষুধের র‍্যাক, ওষুধগুলা প্রাথমিক পর্যায়ে এখানে রাখা হয়। এখানে ফ্রিজ আছে আমাদের, এখানেও ওষুধ যে ওষুধগুলো ফ্রিজিং করতে হয়, ওষুধগুলো আমরা এই ফ্রিজে রাখি। তা আমরা চেষ্টা করি এখানে কোয়ালিটি মেনটেন করার জন্য এবং এখান থেকে রুগীদের ফাইলগুলো এখানে রাখা হয়। রুগীদের যে ফাইলগুলো, যে রুগীগুলো আছে আমাদের এখানে প্রায় 55, এদের প্রত্যেকটা রোগীর জন্য আলাদা আলাদা ফাইল করা আছে। আমি আজকে একটু ঘুরে দেখাবো, এটা সিসি ক্যামেরা দিয়ে আমাদের পুরা হসপিটালটা পর্যবেক্ষণ করা হয়। এখানে প্রত্যেকটা রুম সিসি ক্যামেরা আওতাভুক্ত। এখানে দেখতেছেন আপনারা রোগীগুলা কি অবস্থা আছেন। মেয়েদের রুমে মেয়ে রুগী থাকে, ছেলেদের রুমে ছেলে রুগী থাকে। এখানে রুগীদের অবস্থা খুব খারাপ। একটু ঘুরে দেখাবো আপনাদেরকে আমি জাস্ট। ভাই, একটু ক্যামেরাগুলো সব একটু, হ্যাঁ, দেখেন আমাদের এখানে প্রত্যেকটা রুমের জন্য এখানে প্রত্যেকটা রুমে ক্যামেরা দেওয়া আছে। আমাদের মোবাইল চার্জিং বুথ, এখান থেকে মোবাইল চার্জ দেওয়া হয়।
خبيث مضل قبيح.
দ্বিতীয় ফ্লোরে এখানে আমাদের এ পাশে হলো আমাদের অফিস রুম, যেখানে আমাদের প্রতিষ্ঠাতা মানবিক শওকত হোসেন সাহেব বসেন। ইনশাল্লাহ ওনার সাথে আমরা কথা বলবো।
تبختر ترجل بصوت.
সকাল সকাল কার্যক্রম, এখানে সব যে সারা রাত ধরে এরা যে পায়খানা প্রস্রাবগুলো করছে, তো এখন সব ওয়াশের কাজ চলতেছে এখানে। সবগুলো আমরা বের করে, ওয়াশিং মেশিন আছে আমাদের বড়, ওয়াশিং মেশিনেই এগুলো সব ধোয়া ওয়াশ করা হবে। আমরা এখানে সর্বোচ্চ চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা। রোগীরা আছেন এখন সকাল সকাল, দেখেন কুয়াশা, সকাল সকাল ওনারা উঠে বিশ্রাম নিচ্ছেন। আপনারা নাস্তা করছেন? হ্যাঁ, নাস্তা করছেন?
করেছি।
নাস্তা করছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাস্তা করছেন?
জি।
হ্যাঁ, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? মাশাআল্লাহ। আপনার কি অবস্থা, ভালো লাগতেছে? কি?
কত তাড়াতাড়ি বের হতে হয়েছে।
হ্যাঁ?
কত ভোরে ভোরে বের হতে হয়েছে।
হ্যাঁ, আসছি আপনাদেরকে একটু সকাল সকাল দেখতে আসছি, আপনারা কি করতেছেন। তো আল্লাহর রহমতে কোনো সমস্যা তো নাই?
না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমাকে সবাই আদর করে, এখানে সবাই, সবাই আমার বাবা।
সবাই আপনার বাবা। মাশাআল্লাহ। আসলে এদের জন্যই আমাদের যখন এই কথাগুলো বলে, ওখানে আমাদের সার্থকতা। আমরা চাই ওরা এখানে যেন একজন মা যেমন ছেলের আদর যত্নে থাকে, আমরা চাই এখানে এই মাদেরকে আমরা আমাদের ছেলে হিসেবে আমাদেরকে গ্রহণ করে এবং আমরা এদেরকে যে একজন ছেলে যে আদর যত্ন, সেবা যত্ন দিতে পারে, ওই সেবাটুকু যেন ওনাদেরকে আমরা নিশ্চিত করতে পারি।
রতন ছেলে আমাকে বাবা, মাইয়ের মতন আদর করে।
আচ্ছা যাক, রতন সেন আমাদের কার্যক্রমের সদস্য।
ম্যানেজার বাবুও করে, বাবুও করে।
ম্যানেজার, ডাক্তার বাবুও মাশাআল্লাহ, সবাই করে।
আমাকে সবাই করে। হ্যাঁ।
আপনারা নাস্তা করছেন? আচ্ছা, এগুলো আসলে প্রায় এখানে এরা মানসিকভাবে আসলে এরা ভারসাম্যহীন, ঠিকমতো কথা বলতে পারে না, ঠিকমতো কি লাগে, কি প্রয়োজন পড়ে এগুলো বলতে পারে না। এদেরকে আমাদেরকে দেখে শুনে রাখতে হয়। তো যাকে এখানে আছে অনেক রোগী। তো এভাবে আমাদের প্রতিটা ফ্লোরে আমাদের রোগীগুলো আছে, রোগীগুলোর অবস্থা আসলে খুব ভয়ানক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আমরা এখানে ভাই অনেকক্ষণ ধরে সব ঘুরে ঘুরে দেখলাম। তো এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র ভাই কেন প্রয়োজন মনে করছেন যে এটা এরকম একটা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র প্রয়োজন, এবং এটা করার পরে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আসলে বেওয়ারিশ হাসপাতালটা হচ্ছে এমন একটা জায়গা, যে জায়গায় মানুষের যে মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, খাদ্য, বস্ত্র, বাসস্থান, যে মৌলিক চাহিদাগুলো আছে, সেগুলো বিবর্জিত যে মানুষগুলো ড্রেনে, রাস্তায়, নর্দমায় পড়ে থাকে, পচে গলে মানসিক ভারসাম্যহীন উলঙ্গ অবস্থায় শরীরের বিভিন্ন অংশ পোকামাকড়ে খাচ্ছে, শুধুমাত্র সেই সকল মানুষজনের শেষ আশ্রয়স্থল কিংবা ভরসাস্থল বা তাদের চিকিৎসাস্থল হচ্ছে এই বেওয়ারিশ হাসপাতাল। এটা বাংলাদেশে আর কোথাও বেওয়ারিশ হাসপাতাল নাই। যদি থাকতো আমরা তাহলে সেখানে আমরা রেফার করতাম সেখানে, কিন্তু রেফার করার মতো কোনো জায়গা নেই। বাংলাদেশে বিভাগীয় পর্যায়ে কয়েকটা বৃদ্ধাশ্রম আছে এবং বৃদ্ধাশ্রমগুলোতে হচ্ছে একজন বয়স্ক মানুষ যে ছেলে মেয়ে নাই কিংবা থাকা খাওয়ার সমস্যা হচ্ছে, সেই মানুষগুলো বৃদ্ধাশ্রমে শেষ বয়সে গিয়ে থাকে। অনেকে সুস্থ, হ্যাঁ, কেউ টাকা দিয়ে রাখে কিংবা যাদের টাকা নেই তারা এমনিই রাখে।
সুস্থ এগুলা।
তো ওই কিন্তু যেগুলা পচে গলে গেছে, যেগুলা ম্যাগট ছড়াচ্ছে, ম্যাগট বের হচ্ছে শরীর থেকে, বারে পোকামাকড় বের হচ্ছে এবং সেগুলা সিভিয়ার কার্সিনোমা বা ক্যান্সার হয়ে গেছে, এই সমস্ত রোগীগুলোকে মেডিকেলে আমরা অতীতেও দেখেছি, ডাক্তাররাও সেগুলা অ্যালাউ করে না। সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে গেলে তাদের আত্মীয় স্বজন নেই বলে তাদেরকে এমএলএসএসরা আবার বাইরে ফেলে দেয়, কারণ তার কন্টিনিউ যেহেতু সে মুভমেন্ট করতে পারছে না, একই জায়গায় পায়খানা প্রস্রাব করছে, শরীর থেকে পোকামাকড় বেরোচ্ছে। একটা ওয়ার্ডে 200-300 রোগী থাকে মেডিকেল কলেজে, অন্যান্য রোগীগুলো তার কারণে সাফার হচ্ছে বিধায় ওই রোগীকে আর রাখা হয় না। যদিও বারান্দায় রাখে, তারা পায়খানা প্রস্রাব করে নোংরা করে ফেলে, বাধ্য হইয়া দু একদিন মধ্যেই তাকে আবার বাইরে ফেলে দেয়। তো এই জন্য এই মানুষগুলোর জন্য আর কোনো চ্যারিটি সংগঠন বা অর্গানাইজেশন নেই যেখানে আমরা গিয়ে দিয়ে আসবো। কারণ আমাদের সারা বাংলাদেশে অ্যাম্বুলেন্স সেবা আছে, বিনামূল্যে মরদেহ পরিবহন। সেই অ্যাম্বুলেন্স সেবার আওতায় আমরা কিন্তু এই বেওয়ারিশ মানুষটিকে যেখানে চিকিৎসা হবে বা যেখানে তাদের পূর্ণ দায়িত্ব নিবে এরকম জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারি। কিন্তু এরকম পাঠা দেওয়ার কোনো জায়গা এখনো পর্যন্ত আমাদের কাছে নেই সারা বাংলাদেশে। এবং তাদের জন্য কোনো মন্ত্রণালয়, সচিবালয় কিংবা তাদের জন্য কোনো অথরাইজ কেউ যে যার কাছে আমরা তাদের নিয়ে রাখতে পারবো, তাদের থেকে পরামর্শ নিয়ে বাকি তাদের কার্যক্রম সম্পন্ন হবে এরকম কোনো সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কিন্তু কেউ নেই। তারা এক কথায় ভাসমান, ভ্রাম্যমান এবং শরীর পচে গলে শুধু মৃত্যুর অপেক্ষমান মানুষ বিধায় তাদের জন্য কোনো জনপ্রতিনিধি কিংবা সরকারি কোনো বলয় কিংবা কোনো ধরনের সার্বিক সহায়তার কোনো আবাসস্থল বা অবস্থান নেই বিধায় আমরা বিষয়টি আমাদেরকে মর্মাহত করে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি 2010 সাল থেকে, যার আওতায় আজকে আমরা এই হাসপাতালটি তিলে তিলে চেষ্টা করে গড়ে তুলেছি, যার প্রতি মাসে ব্যয় হচ্ছে 5 লক্ষ টাকা। এই যে পাঁচতলার যে বিল্ডিংটি, এই বিল্ডিংটির ভাড়া রেন্ট হচ্ছে 75,000 টাকা। 15টি মিটার এই পাঁচতলায়, প্রতি মিটারে 2,000 টাকা করে মাসে 30,000 টাকা মিটার বিল, এবং রান্না করার জন্য 15,000 টাকা প্রতি মাসে গ্যাস বিল। এখানে তিন বেলা করে রান্না হয়। তো এরপরে হচ্ছে এখানে যে একজন এমবিবিএস ডক্টর, যেহেতু এটি হসপিটাল, একজন এমবিবিএস ডক্টর সহ এখানে আরো 20 জন, মোট ডক্টর সহ 21 জন যে এমপ্লয় রয়েছে, তাদের প্রতি মাসে প্রায় 2 লক্ষাধিক টাকার কাছাকাছি তাদের স্যালারি চলে আসে। এরপরে হচ্ছে এখানকার যে মেডিসিন, প্রতি মাসে প্রায় 50-60 হাজার টাকার মেডিসিন চলে আসে। এরপরে সার্জারি বিল আছে, এরপর হচ্ছে এটার সাথে আরো আনুষঙ্গিক অনেক ধরনের খরচ থাকে, তাদের পোশাক আদি সহ এই মেনটেন্যান্স খরচ, এই 5 লক্ষ টাকা আসলে আমাদের জন্য ব্যয়বহুল অবস্থা করেছে। এবং আমরা এইটা পরিচালিত করার জন্য কোনো মানুষের কাছে গিয়ে অর্থ চাওয়া কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থ চেয়ে বেড়ানো অথবা রিসিপ্ট দিয়ে কারো কারো দ্বারে দ্বারে গিয়ে টাকা চাওয়ার কোনো সুযোগ নেই বিধায় এখানে আমরা আমাদের অ্যাডভাইজার প্যানেলের যারা আছে বা আমরা যারা আছি, আমাদের খুব কষ্ট হয় এবং আসলে আমরা অপারগ, পারছি না। তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এটি পরিচালনা করার জন্য, যদিও এটি দুঃসাধ্য এবং বড় কোনো যদি সহযোগী প্রতিষ্ঠান বা সরকারের পৃষ্ঠপোষকতা না থাকে, অদূর ভবিষ্যৎ আমি অন্ধকার দেখছি এবং এটি টেনে নিয়ে যাওয়া আসলে আমাদের জন্য ডিফিকাল্ট এবং টাফ। আর এই মানুষগুলোর যেহেতু শেষ ভরসা স্থল এবং এটি বন্ধ করে দিলে মানুষগুলোকে আবার রাস্তায় ফেলে দিতে হবে, বিষয়টা আমাদের খুব মর্মাহত করে। তাই আমরা খুব কষ্ট করে চেষ্টা করে যাচ্ছি এবং এটি ছাড়া আর বিকল্প কোনো রাস্তাও নেই যে তাদেরকে কোথাও দিয়ে আসবো। তাহলে আমাদের এত কষ্ট করার প্রয়োজন ছিল না, যদি কোথাও তাদের রাখতো আমরা সেখানে দিয়ে আসতাম। সেই জায়গাটুকু না থাকার কারণে আমরা ফেলতেও পারছি না, আবার রাখতেও পারছি না। খুবই কষ্টদায়কভাবে এই প্রতিষ্ঠানটি পরিচালিত করে যাচ্ছি এবং এটি বাংলাদেশের শেষ একটি বেওয়ারিশদের চিকিৎসালয় এবং এটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা এটা সরকারকে বোঝানোর বহুবার বহুভাবে এবং বিশেষ বিশেষ ব্যক্তি বর্গদ্বয়কে এখানে আমন্ত্রণ করে চেষ্টা করে যাচ্ছি এটার গুরুত্ব সহকারে তাদেরকে তাদের বোঝানোর জন্য। কিন্তু দুর্ভাগ্য, এখনো পর্যন্ত আমরা আশানুরূপ কোনো সাড়া সরকার, বেসরকারি কিংবা এই সমাজের সর্বস্তরের জনসাধারণ থেকে সেই ধরনের বা বিশেষ বিত্তশালী যারা রয়েছেন, তাদের থেকে ইতিবাচক কোনো সংকেত আসা এখনো পর্যন্ত পাওয়া যায়নি, বা মেসেজটি তারা ভালোভাবে গ্রহণ করেছে কিনা সেটাও আমাদের বোধগম্য নয়। তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এই ধরনের আপনাদের শেয়ার, আপনাদের কমেন্ট কিংবা আপনাদের এই প্রচার প্রচারণার মাধ্যমে যদি জনসাধারণের মধ্যে এই তথ্যটি ছড়িয়ে দেওয়া যায়, আশা করি আদূর ভবিষ্যতে সরকার কিংবা বিত্তশালীও এই যারা রয়েছেন ওরা এগিয়ে আসবে।
যাক, অসংখ্য ধন্যবাদ। তাইলে ভাই বোঝা যাচ্ছে কিনা, মানে যে মান্থলি যে খরচটা, জি। ওটা চালাতে কষ্ট হয়ে যাচ্ছে।
খুবই কষ্ট হচ্ছে, যেহেতু সরাসরি চাওয়ার কোনো সুযোগও নেই। কেউ যদি স্বেচ্ছায় এসে দেখে বুঝে যদি এটার সাথে সম্পৃক্ত হতে চায়, শুধু সেইভাবেই গ্রহণ করা হয়। তো এই জন্য আসলে আমাদের খুবই কষ্ট হচ্ছে এবং আমরা আশা রাখি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এটার সাথে সম্পৃক্ত হবে, আদেশ, উপদেশ, সহযোগিতা এবং সহমর্মিতা সহ যথাযথ কর্তৃপক্ষের নজরে নিয়ে গিয়ে যার যার জায়গা থেকে সার্বিকভাবে যদি আমরা এটার সাথে সম্পৃক্ত থাকি, হয়তোবা এই প্রতিষ্ঠানটি বেঁচে যেতে পারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
হাসান ভাইকে।
আর এই বেয়ারিশ শাহ ফাউন্ডেশন দ্বারা পরিচালিত চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের সফলতা কামনা করি, যেন এটা সুন্দরভাবে চলতে পারে। সবাই আশা করি এগিয়ে আসবেন। এবং আরেকটা কথা ভাইয়া একটু বললে নয় এখানে, যে আমাদের এটা প্রতিষ্ঠানটা ঠিকমতো চলার জন্য আমাদের একটা বিজনেস ডেভেলপ করা হচ্ছে, যেটা পল্লী বাংলা নামে পরিচিত। তো আপনারা চেষ্টা করবেন পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের প্রোডাক্ট কিনে এই বেওয়ারিশ শাহ ফাউন্ডেশনের এই দ্বারা পরিচিত বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের পাশে থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।